Delta M S three double zero এই ইনভার্টারটার আজকে বেসিক প্যারামিটার দিব এবং বেসিক প্যারামিটারটা আপনাদের দেখাবো কিভাবে দিতে হয়। এটা seven point five H P five point five kilowatt inverter M S three double zero. Delta M S three double জিরোর যতগুলো টার্মিনাল আছে, এই টার্মিনালের ড্রয়িং দেওয়া আছে এর কভারের সামনেই, এবং এই টার্মিনালগুলো দেখেন সব আছে। তো এখানে যে বাটনগুলো আছে delta M S three double zero run button, stop button, up button, down button, mode button, enter button. তো এই বাটনগুলোর মাধ্যমেই আমি প্যারামিটার সেভ করব। তো প্রথমে আমি সেট করব হইল ফ্রিকোয়েন্সি কমান্ড। ফ্রিকোয়েন্সি কমান্ড দেখেন আমার সাইডে একটা কাগজে লেখা আছে, জিরো গ্রুপের টু জিরোতে ফ্রিকোয়েন্সি কমান্ড, জিরোতে ডিজিটাল কিবোর্ড কিপ্যাড এবং টুতে টার্মিনাল এবং সেভেনে আছে কিপ্যাড পটেনশিওমিটার। জিরো গ্রুপের টোয়েন্টিতে জিরোতে থাকলে থাকবে হলো ডিজিটাল কিপ্যাডে, টুতে হলো টার্মিনাল এবং সেভেনে যদি সেট করি তাহলে কিপ্যাডের যে পটেনশিওমিটার, এই পটেনশিওমিটারের মাধ্যমে আমি ফ্রিকোয়েন্সি বাড়াইতে এবং কমাইতে পারবো। জিরোতে রাখলে কিপ্যাডের আপ ডাউন বাটনে বাড়াইতে কমাইতে পারবো, আর টার্মিনালে যদি সেট করি, তার মানে দুইয়ে যদি সেট করি তাহলে আমি ভেরিয়েবলের মাধ্যমে সেট করতে পারবো। এবং এইভাবে জিরো পয়েন্ট টু ওয়ানে আছে হলো রান কমান্ড, জিরোতে কিপ্যাড, ওয়ানে হলো টার্মিনাল। আমার যাদের বেসিক প্যারামিটারের জন্য যেগুলো দরকার আমি এগুলোই দেখাইতেছি। যদি জিরোতে রাখি তাহলে কিপ্যাডে রান হবে এবং ওয়ানে রাখলে টার্মিনালের মাধ্যমে রান হবে টার্মিনালে। এরকমভাবেই আমি যদি ম্যাক্স আছে ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি, এরপর আছে ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি জিরো ওয়ান গ্রুপের জিরো জিরোতে ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি পঞ্চাশ আছে, ইচ্ছা করলে আমি বাড়াইতে বা কমাইতে পারবো আপ ডাউনের মাধ্যমে। ইন্টার প্রেস করলে সেভ হয়ে যাবে। পঞ্চাশ ফ্রিকোয়েন্সি আছে, আমি এটারে একটু বাড়ানোর চেষ্টা করি, আমি এটারে করে দিলাম সিক্সটি, আবার চাইলে আরও একটু বাড়াইতে পারবো, পঁয়ষট্টি করে দিলাম। ইন্টার ইন্টার সেভ ইন্টার বাটনে চাপ দেওয়ার সাথে সাথে সেভ হয়ে যাবে। আবার চাইলে আমি কমাইতেও পারবো এবং বাড়াইতেও পারবো। পঞ্চাশ সেট করে দিলাম, পঞ্চাশ আগে ছিল, পঞ্চাশে সেট করে দিলাম। এরপর আছে জিরো পয়েন্ট জিরো ওয়ান, এটা হলো বেস ফ্রিকোয়েন্সি, মোটরের নেম প্লেটে যেটা আছে ওটাই আমি সেট করে দিব পঞ্চাশ ফ্রিকোয়েন্সি। এরপর আছে জিরো পয়েন্ট ওয়ান টুতে আছে মোটরের নমিনাল ভোল্টেজ, মোটরের যেটা ভোল্টেজ আছে সেটাই সেট করে দিব।
এরপরে আছে zero point one point zero seven, এটা minimum frequency zero point five zero দেওয়া আছে, আমি এটাই সেট করে রাখলাম। এরপরে আছে ওয়ান পয়েন্ট ওয়ান টু, এখানে আছে অ্যাক্সেলারেশন টাইম দেওয়া আছে দশ সেকেন্ড, ইচ্ছা করলে আমি বাড়াই দিতে বা কমাইতে পারবো। ঠিক আছে, আমি এটা কমানোর চেষ্টা করি, আমি করে দিই পাঁচ সেকেন্ড। অ্যাক্সেলারেশন টাইম আমি পাঁচ সেকেন্ড করে দিলাম। এমনিভাবে এরপরে তেরোতে ওয়ান পয়েন্ট তেরোতে আছে ডি অ্যাক্সেলারেশন টাইম, এটা আমি পাঁচ সেকেন্ড করে দিব। এরপরে আছে five point one, five point ওয়ানে আছে কারেন্ট সেটিং, কারেন্ট সেটিং দেওয়া আছে eleven point seven zero, eleven point seven ampere setting করা আছে। ইচ্ছা করলে আমি বাড়াইতে বা কমাইতে পারবো, আমি ইলেভেন পয়েন্ট সেভেন জিরোতেই রাখলাম। আপনাদের কীভাবে বাড়াইতে হয় সেটা কমাইতে হয় সেটা দেখাইলাম। এরপরে আছে এরপর আছে five point two, five point two আছে কিলোওয়াট, কিলোওয়াট দেওয়া আছে ফাইভ পয়েন্ট সিক্স থ্রি, এটা আমি ইচ্ছা করলে বাড়াইতে বা কমাইতেও পারবো। এটা আমি ফাইভ পয়েন্ট ফাইভ জিরো করে দিব, যেহেতু ফাইভ পয়েন্ট ফাইভ ইনভার্টার আমার। এরপর আছে R P M five point zero three, চোদ্দোশো দশ আরপিএম, এটার আমি করে দেবো চোদ্দোশো পঞ্চাশ আরপিএম। এরপরে আছে five point zero four, five point zero আছে মোটর পোল, আমার এটা চার পোলের মোটর, তাই আমি মোট চার পোলে সেট করে দিলাম। এখন ইনভার্টারটা রানিং করে দেখাবো কিপ্যাডে কিভাবে চালাতে হয় এবং টার্মিনালে কিভাবে চালাইতে হয়। যেহেতু প্রথমে আমি দিছি ইনভার্টার সেটিং, তো ইনভার্টারটা চালানোর জন্য আমি জিরো পয়েন্ট টু জিরোতে সেট করব। জিরো যদি সেট করি তাহলে টার্মিনালের মাধ্যমে আপ ডাউন হবে, ফ্রিকোয়েন্সি বাড়বে বা কমবে। যেহেতু জিরোতে সেটিং করছি, টার্মিনালের আপ ডাউনের মাধ্যমে আমি ফ্রিকোয়েন্সি বাড়াইতে বা কমাইতে পারবো। আচ্ছা, একটা গেল এটা। এরপরে যদি আমি এটারে টু এবং জিরো পয়েন্ট টু ওয়ানে যদি আমি জিরো করি বা টু করি, জিরো করলে কিপ্যাডের মাধ্যমে রান হবে। তাহলে আমার রান কমান্ডও কিপ্যাডে রাখলাম, ফ্রিকোয়েন্সি কমান্ডও কিপ্যাডে রাখলাম। এখন আমি কিপ্যাডে রান বাটনে চাপ দিলে ইনভার্টার চালু হয়ে যাবে। এক সেট এক সেটিং করলে আমি টার্মিনালে রান কমান্ড হবে। দেখেন জিরোতে সেটিং করছি, এখন রান বাটনে পুশ করার সাথে সাথে ইনভার্টার অন হয়ে গেছে এবং স্টপ বাটন পুশ করার সাথে সাথে ইনভার্টার অফ হয়ে গেছে। যেহেতু আমি জিরো সেটিং করছি, কিপ্যাডে রান কমান্ড সেটিং হয়ে গেছে। এখন যদি আমি এটার ওয়ান সেটিং করি তাহলে টার্মিনালের মাধ্যমে ভিএফডি রান হবে। এক সেটিং করলাম, জিরো সেটিং করলে কিপ্যাডে এবং এক্স যদি সেটিং করি তাহলে হবে টার্মিনালে। জিরো সেটিং করলে কিপ্যাডে রান হলো এবং এক যদি সেটিং করি জিরো পয়েন্ট টু জিরোতে জিরো পয়েন্ট টু ওয়ানে, এখন জিরো আছে ওয়ান করে দিলাম, এখন টার্মিনালের মাধ্যমে ইনভার্টার রান হবে। আসলে ভিডিওটা আগে করা তো ভয়েসটা দিতেছি পরে, এই জন্য অনেক কিছু মিলতেছে না কথার সাথে। টার্মিনালে সেট করলাম, ডিসিএম আর এম ডিসিএম এবং এম ওয়ান শর্ট করলে টার্মিনালে ইনভার্টার রান হবে, ভিএফডি রান হয়ে যাবে। জুম আউট করে নেই তাহলে বুঝতে পারবেন। রান কমান্ড আমি টার্মিনাল দিয়েছি, এখন আর কিপ্যাডে রান হবে না। দেখেন এম ওয়ানে ফরওয়ার্ডে রান হয়ে গেছে এবং এমআই টুতে দিলে রিভার্সে রান হবে। এখন আসা যাক পরের প্যারামিটারে।
এটা তো গেল রান কমান্ড। এখন ফ্রিকোয়েন্সি কমান্ডটা একটু দেখানো দরকার। তো ফ্রিকোয়েন্সি কমান্ডটা আছে জিরোতে, এখন দিলাম টু এ সেট করলাম। টু এ সেট করলাম মানে আমি টার্মিনালে ভেরিয়েবলের মাধ্যমে ইনভার্টার ফ্রিকোয়েন্সি বাড়াইতে বা কমাইতে পারবো। এই জন্য আমি কানেকশন করে নিছি টার্মিনালে। আপনারা ড্রয়িং দেখে নেবেন, বই দেখে নিলে পারবেন। প্লাস টেন ভোল্ট, দশ দশ কিলো ওমসের আমি ভেরিয়েবল নিছি, টার্মিনালে সেট করছি। এখন ফ্রিকোয়েন্সি আমি রান কমান্ড দিয়ে বাড়াবো বা কমাবো। রান কমান্ড দেই নেই, দেখেন আমার এখন টার্মি ফ্রিকোয়েন্সি কমান্ড টার্মিনাল হয়ে গেছে, ভেরিয়েবলের মাধ্যমে বাড়াইতে বা কমাইতে পারতেছি। টার্মিনালে রান কমান্ড দিলাম এবং ভেরিয়েবলের মাধ্যমে ফ্রিকোয়েন্সি বাড়াইতেছি এবং কমাইতেছি। এবং আমি যদি চাই আমার কিপ্যাডের পটেনশিওমিটার পটেনশিওমিটার ব্যবহার করব, তাহলে আমার এটা সেট করতে হবে সেভেন। সেভেনে সেট করলে আমার কিপ্যাডের যে পটেনশিওমিটার আছে সেটা থেকে ফ্রিকোয়েন্সি বাড়বে এবং কমবে। তো এই ছিল বেসিক প্যারামিটার। বেসিক প্যারামিটার এগুলোই লাগে, এর চেয়ে বেশি কোনো কিছুই লাগে না। এর বেশি যেটা যেটা লাগে ওইটা এটা আমি আলাদা আলাদা ভিডিও দিয়ে দিব। ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সিটা আমি যদি চাই, ইচ্ছা করি সত্তর ফ্রিকোয়েন্সিতে চালাবো, তাহলে আমি ওয়ান পয়েন্ট ডাবল জিরোতে বাড়িয়ে দিলেই আমার ফ্রিকোয়েন্সি বেড়ে যাবে।
তো এই ছিল আজকের ভিডিও আমার। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম ভিডিও আরও পাওয়ার জন্য সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। আসলে এই ভিডিও যাদের দরকার তারা খুঁজেই বের করে নেবে।